আসতে লাগবে না, যে ঠান্ডা আছে।
আমরা আমাদের তিনজন সঙ্গিনী তারা এসছে, তারা এখন উপরে এসছে। হ্যাঁ, আমার মিসেসকে এই যে ধরে নিয়ে এসছি। হ্যাঁ, ওর দিদি বলবে, এই হচ্ছে সাধনদার বোন, আর এই সেই আমার ফ্রেন্ডের ওয়াইফ। উনির সাথে আজকের থেকে পরিচয় না, উনি অনেক পরিচয়, পুরনো পরিচয়। উনি শুধু পরিচয় না, আমার ছেলেকে যথেষ্ট পরিমাণে উনি সাহায্য করেছিল। আমি সেটা এখনও ভুলি নাই, সেটা ভুলবো না। হ্যাঁ, তাকে আমি মনে রেখেছি এবং চিরকালই মনে রাখবো। আর তাছাড়া আমি সবার সাথে চেষ্টা করি ভালো জিনিসটা তুলতে, যাতে তারা জীবনে একটা আনন্দ উপভোগ করে যে হ্যাঁ, একটা কিছু পেয়ে গেছি পৃথিবীর। হ্যাঁ, এখন দেখছে এই যে সুন্দর পৃথিবীটা, এটা দেখুন, সুন্দর সূর্য, আকাশ, গাড়ি।
গাড়ি সব। হুম,
ওই যে আমার এক বন্ধু ওখানে আছে। হ্যাঁ, আমরা সবাই খুবই আনন্দিত।
আমাদের ইয়েটা এখন
চন্দনদা, নাগদা, দেখো কীরকম লাগছে, তুমিও দেখো কেলং।
না, যদি যাই গাড়ি তাহলে তাড়াতাড়ি বাংলাদেশ যাব না।
এই যে কেলংয়ের সিনারি, আমাদের ওই যে হোটেল দূরে। হ্যাঁ, এই যে সব পাহাড়গুলো দেখো বরফে ঢেকে গেছে। এই যে কেলংয়ের একটা আমরা একটা ফ্যাব হোটেলে আছি। ওই কুত্তাটা আমাদের সাথেই আছে, আর কি করা যাবে। হ্যাঁ, এই দেখুন, হ্যান ত্যান শেষ হয়ে গেল।